আজ পৃথিবীব্যাপী একটি আলোচনা সবচেয়ে বেশি জন্ম দিয়েছে, সেটা হলো পৃথিবীতে যে শুল্ক আরোপ নীতি করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump, ইতিমধ্যেই সেটা নিয়ে সারা বিশ্বে এখন তোলপাড় চলছে। সেই তোলপাড়ের মধ্যে হঠাৎ করেই কেন এই স্থগিত করলেন সেই শুল্ক নীতি, যে শুল্ক নীতির কারণে বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা জেনে নিতে চাই কি কারণে তিনি এই শুল্ক নীতি স্থগিত করতে বাধ্য হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নয় এপ্রিল হঠাৎ করেই আমদানি পণ্যের উপরে একশো বছরের মধ্যে সর্বোচ্চ শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছিল। এতে বন্ডের বাজারে বেজে উঠেছিল অশনি সংকেত। মার্কিন প্রেসিডেন্ট বৈশ্বিক বাণিজ্যের পরিবর্তনের উদ্যোগ গুরুতর অর্থনৈতিক সংকটের কারণ হতে পারে বলে আশঙ্কা দানা বাঁধতে থাকে। নতুন মার্কিন শুল্ক নীতির প্রভাবে এক সপ্তাহের মধ্যে মার্কিন শেয়ার বাজারে এস অ্যান্ড পি পাঁচশো সূচক বারো শতাংশ মূলধন হারায়। এরপর ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের কর্তা ব্যক্তিরা অব্যাহতভাবে বলতে থাকেন তারা আত্মবিশ্বাসী, তাদের বিশ্বাস ছিল ট্রাম্পের বৈশ্বিক অর্থনীতির পরিবর্তন এবং কয়েক দশকের পুরানো বিশ্বায়ন প্রক্রিয়ার বাতিল করে দেওয়ার পরিকল্পনা বেশ ভালোভাবে কার্যকর হবে। হোয়াইট হাউসের এক শীর্ষ কর্মকর্তা মার্কিন শেয়ার বাজারের বুঝতে পারে না একজন সাধারণ নাগরিক প্রতিদিন কি চান, তার সাধারণ নাগরিকরা এখন ট্রাম্পকে সমর্থন করে যাচ্ছেন। কিন্তু এর মাত্র কয়েক ঘন্টা পরে ট্রাম্প তার অবস্থান থেকে সরে আসেন। তিনি চীনের সঙ্গে বাণিজ্য সংঘাত আরও উত্তপ্ত করে তুললেও অন্যান্য দেশের উপরে শুল্ক স্থগিত করেন। এই আকস্মিক পরিবর্তনের ফলে পুঁজিবাজারের সূচকে বড় ধরনের উত্থান ঘটেছে। মাত্র এক সপ্তাহ আগে নেওয়া শুল্ক নীতির পরিবর্তনের ঘোষণা দিয়ে নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে পোস্টে বলেছেন, প্রায় নব্বই মিনিট পর donald trump বলেন, আমার মনে হয় মানুষ এটিকে আর্থিক ইতিহাসের সবচেয়ে বড় দিন হিসাবে আখ্যায়িত করছে। ট্রাম্পের শুল্ক স্থগিতের সিদ্ধান্ত অনেকেই হতবাক করেছে, বিশেষ করে যখন তার প্রশাসন বলে আসছিল এর মাধ্যমে বিশ্ব অর্থনীতিকে পুনর্গঠন করতে চান donald trump. তবে মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার বিকেল পর্যন্ত ট্রাম্প ও তার বাণিজ্য উপদেষ্টারা বহু রিপাবলিকান আইন প্রণেতা এবং বিদেশি নেতাদের সঙ্গে আলাপ করেছেন, যারা বিশ্বে বাজারে অস্থিরতা ও বিশ্বজুড়ে ক্রমবর্ধমান মন্দার আশঙ্কা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এমন পরিস্থিতিতে কিছু করার জন্য তারা ট্রাম্পের প্রতি আহ্বান জানায়। The Washington পোস্টকে কেনেডি বলেন, সময় চাওয়ার কারণ ছিল সিনেটর লিন্ডসে গ্রাহাম তাকে বলেছিলেন ট্রাম্প অনুষ্ঠানটি দেখবেন।
হ্যানিটির সঙ্গে সাক্ষাৎকারে কেনেডি ও গ্রাহাম ছাড়াও সিনেটের সংখ্যাগরিষ্ঠতা নেতা John Thune, Republican senator Tim Scott, South ক্যারোলাইনের কেবি বয়েড, আরকানসের এর প্রত্যেকে উপস্থিত ছিলেন। কিন্তু সিনেটর ট্রাম্পের শুল্ক নিয়ে আলোচনার টেবিলে বসা অন্যান্য দেশের সঙ্গে আলাপ আলোচনার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এইসব সিনেটরের কয়েকজন অনুষ্ঠান শেষ হওয়ার পরেই মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছিলেন। গ্রাহাম বলেন, তিনি মঙ্গলবার রাতে ট্রাম্পকে বলেছেন, কোনটা যথেষ্ট আর কোনটা যথেষ্ট নয় তা ঠিক করার দায়িত্ব আপনার উপর ছেড়ে দিচ্ছি, কিন্তু আমি মনে করি আপনি বুঝতে পারছেন মানুষ সত্যিকারের অগ্রগতি চাইছে কিনা। সিনেটর টম ক্রুজ তিনি ট্রাম্পকে বলেছেন, শুল্কের সঙ্গে প্রশাসনের সামনে দুটি পথ খোলা আছে। একটি হচ্ছে ট্রাম্প অন্যান্য দেশের সঙ্গে নিজস্ব শুল্ক নীতি কমাতে রাজি করানোর জন্য পাল্টা শুল্ক আরোপ করতে পারেন। অন্যটি হচ্ছে তিনি গত সপ্তাহে ঘোষিত শুল্ক বহাল রাখতে পারবেন। এর ফলে অন্যান্য দেশের প্রতিশোধ নিতে তিনি বাধ্য হবেন। ট্রাম্প সকাল আটটার দিকে ফক্স নিউজে সম্প্রচারিত ব্যাংকিং জায়ান্ট জেপি মর্গান চেজের প্রধান নির্বাহী জেমি ডিমনের সাক্ষাৎকার দেখেন। এই সময় জেমি ডিমন সতর্ক করে দেন যে মার্কিন অর্থনীতি অনিশ্চয়তার কারণে মন্দা একটি সম্ভাব্য পরিস্থিতি। তিনি ব্যাখ্যা করেন, তিনি যাদের সঙ্গে কথা বলেছেন তাদের বেশিরভাগেরই কাছ থেকেই শুনেছেন এই আগ্রাসী শুল্কের কারণে তারা বাণিজ্যের কার্যক্রমে কাটছাঁট করতে পারবেন। অর্থাৎ সারা বিশ্বব্যাপী যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে, সেই বাণিজ্য যুদ্ধ শুধুই যে সেই সংশ্লিষ্ট দেশই ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়, এর সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের সারা বিশ্বের যে ধরনের আধিপত্যবাদী নীতি মনোভাব ছিল সেই মনোভাবও ক্ষুণ্ণ হতে হবে বলেই যা ডোনাল্ড ট্রাম্পের তার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন।